আমি আজকে আপনাদের সাথে একটা চমৎকার এবং ভিন্নধর্মী চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপির নাম হচ্ছে থ্রেড চিকেন। এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ, তেমনি বানানোর পর অনেকক্ষণ যাবত মুচমুচে থাকে। আজকের থ্রেড চিকেন তৈরির জন্য আমি এখানে দুইশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে বুকের মাংসটা নিয়েছি। মাংসটা আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ লবণ, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া আর এক চা চামচ গরম মশলার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখানে আপনারা সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। আর এক টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। এটা আমার ঘরে তৈরি ইনস্ট্যান্ট টক দই। আমি এক টেবিল চামচ গুঁড়া দুধের সাথে দেড় চা চামচ পানি মিশিয়ে এক চা চামচ লেবুর রস দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এটা আমার ঘরে তৈরি টমেটো সস। এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি আদার পেস্ট আর এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে এক টেবিল চামচ লেবুর রস ব্যবহার করছি। একটু বাইন্ডিং আনার জন্য একটা ডিম ব্যবহার করছি, যাতে এই থ্রেড চিকেনের থ্রেডগুলো চিকেনের গায়ের সাথে খুব ভালো মতো লাগে, তার জন্য এই ডিমটা ব্যবহার করছি। এখন আমি সবকিছু একসাথে খুব ভালো মতো করে মিক্স করে নিয়েছি। এই চিকেনের মধ্যে লবণের পরিমাপটা ঠিক আছে কিনা একটু টেস্ট করে দেখবেন। চিকেন ফ্রাইয়ে লবণের পরিমাপটা যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো লাগে না। আজকের রেসিপির প্রধান আকর্ষণ থ্রেড চিকেন বা লাচ্ছা চিকেনের লাচ্ছা তৈরির জন্য সমুচা শিট নিয়ে নিয়েছি। আর এটা আমার ঘরে তৈরি সমুচা শিট, বাজারে কেনাটা দিয়েও আপনারা এটা তৈরি করতে পারবেন। সমুচা শিটটা ডিপ ফ্রিজে যদি রেখে থাকেন সেক্ষেত্রে এটা আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এরপরে এটা একটা একটা করে এভাবে একটা গা থেকে একটা আলাদা করে নেবেন। এতে করে এটা কাটার পর খুব সহজভাবেই খুলে যাবে। আজকের রেসিপির জন্য আমি দেড় কাপ ময়দার সমুচা শিট ব্যবহার করছি আর আমার পুরোটাই লেগেছে। তো আমি একটা ছুরির সাহায্যে এগুলো চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা কেচির সাহায্যেও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। আমি যেহেতু সমুচা শিটটা ঘরে তৈরি করেছিলাম, তো আমার কাছে এর আনইভেন অংশগুলো ছিল, তো আমি সেগুলো সহ ইউজ করেছি আজকের রেসিপির জন্য। মানে রুটির চারপাশের অংশগুলো যেগুলো কেটে বাদ দিতে হয়, তো সেগুলো আমি নিয়ে নিয়েছি। সমুচা শিটের তৈরি লাচ্ছাগুলো আমি হাতের সাহায্যে ডলে ডলে একটা গা থেকে একটা আলাদা করে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণ। এখানে আরও দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ ময়দা। আপনারা পুরো কাজটা ময়দা দিয়েও করতে পারেন। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি কর্নফ্লাওয়ার আর ময়দাটা এই থ্রেডগুলোর মধ্যে খুব ভালো মতন করে মিক্স করে নিচ্ছি, কারণ এগুলো ডিপ ফ্রিজে থাকার কারণে একটু ভেজা ভেজা হয়ে থাকে, একটু ড্রাই হওয়ার জন্য এই কাজটা। আর এই ময়দাগুলো দিলে চিকেনের মধ্যে এগুলো ভালো মতো আটকে যাবে, তাই এগুলো এই ময়দাগুলো দেওয়া। তো ময়দাটা কোনোভাবেই স্কিপ করবেন না আপনারা। থ্রেডগুলো তৈরি করার সময় চিকেনটা এই সময়ের মধ্যে কিন্তু ম্যারিনেট হয়ে গেছে, বিশ মিনিট মতো সময় লেগেছে। তো বিশ মিনিটের মধ্যে এটা ম্যারিনেট হয়ে যায়, এটা অনেকক্ষণ যাবত ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই। তো আমি এখন একটা চিকেন নিয়ে নিয়েছি আর থ্রেডের মধ্যে এভাবে করে চিপে চিপে এর গায়ের মধ্যে এই লাচ্ছাগুলো লাগিয়ে নিচ্ছি। তো অনেক বেশি আসলে লাগানোর প্রয়োজন নেই, কারণ অতিরিক্তগুলো এমনিতেই ভেঙে যায় পরে। তাই যতটুকু সম্ভব চিপে চিপে আর বাকিগুলো ফেলে দেবেন একটু ছেঁকে, এতে করে এক্সট্রা কোনো অংশ থাকবে না। তো এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, আমি একটা আপনাদের দেখিয়ে দিলাম। এই লাচ্ছা চিকেনটা আপনারা চাইলে শিট কোটিং করার পরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, আর আপনাদের প্রয়োজন মতো বের করে ভেজে নিতে পারেন। তো আমি আসলে অল্প করে তৈরি করছি, তাই আমি সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করিনি। এভাবেই করে আপনাদের শিট কোটিংটা করে নিতে হবে। এভাবে করে আমি বাকি চিকেনগুলোর মধ্যেও শিট কোটিংটা করে নিচ্ছি। সবগুলো চিকেন আমি শিট কোটিং করে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব। চুলায় আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এই রেড চিকেনগুলো ভাজতে হবে। তেলটা মাঝারি আঁচে রেখে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে চিকেনটা ভেজে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট ভাজলে কিন্তু চিকেনটা কুক হয়ে যায়। অনেক বেশি ভাজলে কিন্তু চিকেনটা ড্রাই হয়ে যাবে, আবার অনেক বেশি লো হিটে ভাজলেও চিকেনটা ড্রাই হয়ে যাবে। এর ভেতরে জুসিনেসটা বজায় থাকার জন্য মাঝারি আঁচে রেখে পাঁচ থেকে ছয় মিনিট এটা ভেজে নিলে কুক হয়ে যায়। চার মিনিট ভাজার পর আমার চিকেনের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। চিকেনটা ভাজার প্রথম চার মিনিট একদমই টাচ করা যাবে না। চিকেনটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে যদি আপনারা এটা উল্টাতে যান, সেক্ষেত্রে কিন্তু থ্রেডগুলো ভেঙে যাবে। তো চার মিনিট পর আমি এগুলো উল্টে দিচ্ছি। আরও দুই তিন মিনিট আমি এটা ভেজে নেব। তেল ভালোভাবে গরম করেই চিকেনগুলো ভাজতে হবে। যদি ঠান্ডা তেলে এই চিকেনগুলো দিয়ে দেন তাহলে কিন্তু থ্রেডগুলো খুলে যাওয়ার চান্স থাকে, তাই তেলটা ভালো মতো গরম করার পর চিকেনগুলো অ্যাড করতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনের দুই পাশেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি চিকেনগুলো নামিয়ে নেব আর একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেব এর এক্সট্রা তেলগুলো ঝরে যাওয়ার জন্য, অথবা কোনো টিস্যু পেপারের উপর রেখে এর এক্সট্রা তেলগুলো সোক করে নিতে হবে। চিকেন ফ্রাইয়ের গা থেকে যে শিটগুলো খুলে গিয়েছে আমি এখন একটা স্ট্রেনারের সাহায্যে সেই শিটগুলো নিয়ে নিচ্ছি। এতে করে শিটগুলো পড়ে তেলটা নষ্ট হয়ে যাবে না আর তেলটা আবার রিইউজ করা যাবে। আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে চিকেনগুলো একসাথে অনেকগুলো ওভারক্রাউডেড করে ভাজবেন না, তাহলে কিন্তু এই থ্রেডগুলো ভেঙে যাবে। বাকি চিকেনগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। ফিরে আসছি সবগুলো চিকেন ভাজার পর।
চিকেনগুলো ভাজার পর আমি একটা স্ট্রেনারে রেখে দিয়েছিলাম, আর এই তেলগুলো ঝরে গেছে চিকেনের গা থেকে, আর এগুলো একদম ড্রাই হয়ে গেছে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করছি সবার কাছে খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আমার ছোট্ট চ্যানেলটা সাপোর্ট করার জন্য একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই সুপার ক্রিস্পি এবং ডেলিশিয়াস থ্রেড চিকেনটা কেমন হয়েছে আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এর লুকসই বলে দিচ্ছে এটা অনেক ক্রিস্পি হয়েছে, আর ভেতর থেকেও কিন্তু একদমই এটা ড্রাই হয়ে যায়নি। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমি আশা করছি আপনাদের বাচ্চারা যদি এই রেসিপিটা ট্রাই করে ওরা আপনার ফ্যান হয়ে যাবে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।